আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্লাস 4-এর 9 পৃষ্ঠার এই 1 নম্বর অঙ্কটি আমি এখন করে দেখাবো। এটি খুবই ভালো একটি অঙ্ক এবং ইম্পর্টেন্ট। এখানে বলছে যে ক, খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লেখো। খেয়াল করে দেখো, 1 নম্বরটা বলছে এরকম যে এখানে ক দেওয়া আছে, খ দেওয়া আছে, গ দেওয়া আছে এবং এগুলোর মান বের করতে হবে। আর নিচে দেওয়া আছে হচ্ছে 0, 1000, 2000, 3000 এভাবে দেওয়া আছে। এখন এই দাগ কাটাগুলো আসলে কত হবে, কয়ের মান, ক্ষয়ের মান, গয়ের মান, এটা আমাদেরকে বের করতে হবে। আমরা একটু খেয়াল করি যে এখান থেকে 0 থেকে এই 1000 পর্যন্ত মোট দাগ আছে কয়টি, এটা আমরা গুনবো প্রথমে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি দাগ আছে। তার মানে এখানে যদি 10টি দাগ থাকে, 10টা ভাগ করা আছে, এখানে আছে 1000। তার মানে প্রত্যেকটি ঘর সমান 100 করে, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটি ঘর যদি 100 করে হয় তাহলে 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000। ওকে, এভাবে হবে। এইবার এখানে আছে 1000, কিন্তু এই জায়গাটাই আমার দাগ দেওয়া আছে কয়ের মান কত হবে। 1000 থেকে এখানে আমরা বাম দিকেও গুনতে পারি, আবার এখানে 0 থেকে ডান দিকে গুনতে পারি, যত হবে তত প্রত্যেকটা ঘর 100 করে, কেননা আমরা গুনেছি একটু আগে। এখন খেয়াল করি যদি আমি বাম দিক থেকে যাই তাহলে কমবে, আর ডান দিক থেকে গেলে বাড়বে। এটা মনে রাখবা যে সব সময় এদিকে গেলে কি হবে, বাড়বে, এটা মাথায় রাখতে হবে, বাড়বে। আর এদিকে যদি যাই তাহলে কি কমবে, কত করে কমবে, 100 করে কমবে। ঠিক আছে, এখন আমরা এটা বের করব। 1, 2, 3, 4, 5, তার মানে আমাদের এখানে হবে হচ্ছে 500। ঠিক আছে, ক এর মান হবে 500। আমরা এখানে লিখতে পারি যে ক এর মান হচ্ছে কত, 500। আর খ এর মানটা আমরা লিখব কত, এখান থেকে এই যে ঘর, এখান থেকে শর্টকাট আকার আমরা করতে পারি যে 1 2, তার মানে এখানে আছে 2000, এখানে হবে 200 কম হলে 1800, তাহলে ক্ষয়ের মানটা হবে 1800। আর এই জায়গাটা এখন আমরা গুনবো, আমরা এখান থেকে এদিকে গেলে যেহেতু প্লাস হবে সেক্ষেত্রে গুনবো এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, মানে এখানে হবে হচ্ছে 2400। ঠিক আছে, তাহলে এখানে গয়ের মানটা হবে 2400। ক খ গয়ের মান 1 নম্বরটা হয়ে গেল। এখন খেয়াল করো যেখানে 2 নম্বরটা কি বলছে, 0 থেকে একই রকম এখানে আছে 10,000। খেয়াল করে দেখো এই জায়গায় কিন্তু আছে 10,000, এখানে আছে আবার 20,000। তাহলে একই রকম, শুধু এখানে ছিল 10, এই এক কত 1000, আর এখানে ছিল 10,000, এই পার্থক্য। তাহলে কি হবে, খেয়াল করতে হবে যে আমাদের এখানে একই রকম আছে 1 2 3 4 5 6, তার মানে আমাদের এখানে 10,000 আছে, এখানে হবে 6,000, 6,000। আর এই জায়গাটা আবার দাগ কাটা আছে, তাহলে এখানে 10,000 থেকে গোনা শুরু করি, 10,000, 11,000, 12,000, 13,000, এখানে হবে হচ্ছে 13,000। ওকে, আর নাই কর আর ক্ষয় আছে। আর এই 3 নম্বরটা ঠিক একই রকম, এখানে বলছে 30,000, এখানে বলছে 40,000। তাহলে 30,000-এর পাশে একটা করে ঘর একই রকম যদি হয় তাহলে একটা করে কমবে, অর্থাৎ এখানে হবে 29,000, আর এই জায়গাটা হবে যেহেতু ডান দিকে এক বাড়বে সুতরাং এটি হবে 41,000, 41,000। ওকে, এই হচ্ছে ক খ গ মোট অঙ্কটি ছিল। আশা করি এটি বুঝতে পেরেছো। ঠিক একই রকম এখন আমরা যদি এই 2 নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো একটু, 2 নম্বর অঙ্কটি যদি হোমওয়ার্ক দেই, যে এখানে দেওয়া আছে 10,000, এখানে 20,000, এখানে 30,000। এখন এখানে এই যে 10,000, 20,000, 30,000গুলো চিহ্নিত করো, তাহলে এই 4,000টা এখন কোথায় হবে খেয়াল করতে হবে যে এখানে লিখতে হবে 4,000টা কোথায় হবে। তাহলে এখানে আছে আমার 10,000, তাহলে 4,000 কত হবে, এখান থেকে বাম দিকে কমবে, তাহলে বাম দিকে আসতে পারে। এখানে আছে 0, সেক্ষেত্রে আমাদের এখানে বাড়তে হবে, তাহলে 1,000, 2,000, 3,000, 4,000, এই যে এখানে হবে 4,000। ওকে, এবার বলছে 16,000, তাহলে এখানে 10, 11, 12, 13, 14, 15, 16, এই জায়গাটায় হবে 16,000, এখানে 16,000 দিয়ে দিলাম, হয়ে গেল। আর এখানে বলছে 29,000, এখানে 30,000 আছে, তাহলে এক ঘর কমবে, এই যে এই জায়গাটা হবে, খেয়াল করো এই জায়গাটাই, এই জায়গাটা হবে 29,000। হয়ে গেল আমাদের 1 নম্বরটা। ঠিক একই রকম এখন 2 নম্বর এবং 3 নম্বরটা করতে পারবো ইনশাল্লাহ। তোমাদের এইটি হচ্ছে হোমওয়ার্ক থাকলো, করে অবশ্যই দেখিয়ে দিবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো আমার এই আলোচনাটি। আগামী পর্বে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব ক্লাস 4-এ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।